Brand new clan capital gameplay ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। গেম সেটা হচ্ছে অ্যাটাক নিয়ে ভিডিও হবে, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবা তোমরা, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। তো আমরা অ্যাটাক দিচ্ছি হচ্ছে মেন বেসে, সেটা হচ্ছে আমরা সুপার জাইন্ট ছেড়ে দিলাম। তারপর হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেলকরি, সুপার বেলকরি আনলাম, তারপর হচ্ছে আর্চার আনলাম, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছ হিলিং স্পেল আর মানে ওয়াল ব্রেক করে যায় যে সেই স্পেলটাও কিন্তু আনলাম বন্ধুরা। কিন্তু মূলত আমরা এটাকে 3 স্টার আনার জন্যই কিন্তু আনছি। তো আমরা মূলত সামনে এগোচ্ছি, অ্যাটাকটা বাড়তেছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখবা। আর অবশ্যই বন্ধুরা আমরা মূলত আপডেটের ভিডিও দিতে দিতে চ্যানেলটা পুরাই লুট হয়ে আছে, তো অ্যাটাকের নিয়ে কোনো ভিডিও হয় না। আর হচ্ছে মূলত অ্যাটাকের ভিডিও তো হয় হয়, কিন্তু ক্ল্যান ক্যাপিটালের অ্যাটাক তেমন কেউ খেলে কিনা আসলে সন্দেহ আছে। যারা খেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আমরা খেলি। তো অবশ্যই আপনারা যারা যারা খেলেন, তো যারা যারা অ্যাটাকটা কমপ্লিট করেন অবশ্যই জানাবেন। আর হচ্ছে ক্ল্যান ক্যাপিটাল খেলার অনেক ফায়দা রয়েছে, যেমন রেড মেডেল পাওয়া যায়, রেড মেডেল দিয়ে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, অনেক কিছু কিনতে পাওয়া যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন রকেট লুন, রকেট, এটা রকেটটা আমরা কিন্তু ডিস্ট্রয় করতে যাব এখন, রকেটটা ডিস্ট্রয় হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমরা জায়ান্ট, সুপার জায়ান্ট কিন্তু ছেড়ে দিয়েছি এবং কি সেটা যাচ্ছে। তো অ্যাটাকটাতে মূলত এখনই কিন্তু 3 স্টার চলে আসবে। যে পরিমাণ ডিফেন্স রয়েছে, যে পরিমাণ আর্মিরা রয়েছে বা এতে ডিফেন্স রয়েছে, সেগুলো কিচ্ছুই করতে পারবে না। আমাদের প্রচুর পরিমাণ আর্মি রয়েছে যারা কিন্তু এই অ্যাটাকটার মধ্যে 3 স্টার অবশ্যই নিয়ে আসতে পারবে। তো বাকিটুকু কিন্তু আমাদের রয়েছে, যারা যারা বাকিটুকু অ্যাটাক কিন্তু আমাদের আগে হয়ে গেছে, তো সেটা কিন্তু আমাদের প্লেয়াররা কিন্তু দিয়েছিল। তো আমি লাস্টের দিক দিয়ে এসে কিন্তু 1 স্টার বাকি ছিল, সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো মূলত ভালোই লাগলো অ্যাটাকটা, খুবই সুন্দর হয়েছে। দুইবারই কিন্তু একটা অ্যাটাকটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আরেকটাতে চলে আসলাম, আরবি একটা ক্ল্যানে চলে আসলাম। সেই ক্ল্যানটাতে একদম লাস্টের যে বেসটা রয়েছে সেই বেসটা কিন্তু আমরা এখন কমপ্লিট করতে যাব বা 3 স্টার আনার চেষ্টা করব বা আসতেও পারে। তো এই দেখতে পাচ্ছেন যে আর্মিগুলো কিন্তু ছাড়ার পরে কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ খাচ্ছে, ড্যামেজ খাওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে হেলথ কমে যাচ্ছে। আর একটা এই যে ক্যাননের কারণে কিন্তু আমার যেগুলো আচারগুলো রয়েছে, আচারগুলো কিন্তু উড়ে উড়ে চলে যাচ্ছে এক একটা। তো আমার এখানে ভুল হয়েছে যে আমি আর্মিতে কিন্তু আচার না এনে অন্য কিছু নেওয়ার দরকার ছিল, সেটা আমার অনেক বড় একটা মিস্টেক। তো এরকম মিস্টেক কিন্তু আপনারা করবেন না, যার কারণে কিন্তু ভবিষ্যতে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তা ভবিষ্যতে সমস্যা চিন্তা করে কিন্তু আমি মূলত অ্যাটাকটাতে ফোকাস করলাম। তো সেজন্য ফোকাসটা ডিস্ট্রয় করে এবার হচ্ছে সামনে এগোচ্ছে আমাদের অ্যাটাকটা। অ্যাটাক এগোতে এগোতে আরেকটু কথা বলিনি, সেটা হচ্ছে TH18 কিন্তু 17 নভেম্বর 17-তে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, এবং কি সেটাও কিন্তু একদিনও লেট হতে পারে, এমনও হতে পারে একদিন লেট হতে পারে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে এইটা কিন্তু ইজিলি কিন্তু 2 স্টার কিন্তু চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন 2 স্টার না আসলেও কিন্তু আমরা টাউন হল কিন্তু নিয়ে নিয়েছি, এবং টাউন হল নেওয়ার পরে পরে কিন্তু আরেকবার অ্যাটাক দিলে কিন্তু এটাতে আমরা ইজিলি 3 স্টার চলে আসতে পারবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আরও কিন্তু ডিফেন্স রয়েছে, আরও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা 2 স্টার কিন্তু আনছি। তো আরও ডিফেন্স এগুলোও কিন্তু ডিস্ট্রয় করলাম, করার পরে এই লাস্ট অ্যাটাকের মধ্যে আমরা কিন্তু চলে আসলাম। তো চলে আসছি, ঠিক আছে, কিন্তু এটা 3 স্টার চলে আসবে। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো অবশ্যই কেমন কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমরা কিন্তু স্পেলটা কিন্তু অন্যদিকে কাজে লাগিয়ে দিয়েছি বা সোয়েক করে দিলাম। তো আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন স্টার কিন্তু আমাদের কমপ্লিট। আর হচ্ছে এখন আরেকটাতে চলে আসলাম, সেটাতে গিয়ে আমরা কিন্তু জায়েন্ট কিন্তু সবগুলো।